বলতে পারেন আমার আম্মার হাতের একটু অন্য ধরনের শুক্তো। এই শুক্তোতে কিন্তু বিশেষ কোনো সবজি লাগে না, আর বড়ি দিয়ে না, আজকে ছানার বড়া দিয়ে শুক্তো রান্না করছি। ছোটোবেলায় বাড়িতে গরু ছিল, আর তার থেকে দুধ নিয়ে ছানা কাটা হতো, সেই ছানা দিয়েই কিন্তু এই শুক্তো রান্না করা হতো। তবে অবশ্য আজকে কেনা ছানার মধ্যে 1.5 চামচ মতো ময়দা আর অল্প লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে ছোটো ছোটো বল তৈরি করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, বড়াগুলো এবার হালকা লাল করে ভেজে নিচ্ছি। বেশি বড় করে বড়াগুলো ভাজবো না, কারণ শুক্তোতে পড়ার পরই বড়াগুলো বড় হয়ে যাবে। হালকা লাল করে ভেজে নিচ্ছি এদিক ওদিক করে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো বড়াগুলো ভেজে নিলাম। বড়াগুলো ভাজা হয়ে গেছে, বা তেল থেকে তুলে নিলাম। বাদবাকি বড়াগুলো এই তেলে ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে উচ্ছেগুলোও বেশ লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়ন দেবো 3 ধরনের, তেজপাতা নিয়ে 4 ধরনের, তেজপাতা, কালো সর্ষে, পাঁচফোড়ন আর রাঁধুনি। সর্ষেটা যখন ফুটতে শুরু করে দেবে তখন একটা হাতার পিঠ দিয়ে খুব ভালো করে সর্ষেটা ডলে নেব। জানি না এটা কেন আমার আম্মা করতেন, কিন্তু একটা সর্ষে পোড়ার সুন্দর গন্ধ এই শুক্তোর মধ্যে থেকে যায়। এবার বাদবাকি সবজিগুলো নিচ্ছি। এর মধ্যে বেগুন দিইনি, বেগুন ছিল না, আপনারা চাইলে বেগুন দিতে পারেন। নিয়েছি আলু, পেঁপে, মিষ্টি আলু, কাঁচকলা, বরবটি, আর বিশেষ কোনো সবজি নিইনি। এবার মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো সবজিটা ভাজবো। সবজিটা যেন বেশি লাল করে ভাজা না হয়, তাহলে শুক্তো কিন্তু সাদা হবে না, একটু লাল লাল হবে। তাই একটু সাবধানেই সবজিগুলো ভাজতে হবে। সবজিগুলো 3 থেকে 4 মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম সজনের ডাঁটা। সজনের ডাঁটাগুলো আরও কিছুক্ষণ মতো সবজির সঙ্গে ভেজে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট ভাজার পর পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আস্তে আস্তে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট মতো রান্না করছি, যাতে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার মশলাটা তৈরি করে নেব। মশলার জন্য নিয়েছি মিক্সির জার, তার মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ চার মগজ। চাইলে আপনারা সাদা তিলও দিতে পারেন, আবার পোস্তও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সাদা সর্ষে ছোটো চামচের 1 চামচ। তারপর দিয়ে দিচ্ছি রাঁধুনি, আর দিয়ে দেবো বেশ খানিকটা আদা কুচি আর অল্প পরিমাণ জল। মশলাটা বাটা হয়ে গেছে, আর এদিকে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। আর আমার ঠাকুমা কিন্তু এই শুক্তোতে দুধ দিতেন না, আমি দুধ দেব, এটা টোটালি অপশনাল, আপনারা যদি চান দুধ দিতে পারেন। দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে বেটে রাখা মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। শুক্তোতে একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে। চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো দুধ। দুধ দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তাহলে ভেঙে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি বড়াগুলো। বড়াগুলো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেবো। আমি ঠিক বলতে পারবো না এই রান্নাটা আগে কোনো দিন আপনারা খেয়েছেন কি না। যদি খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শুক্তো তো সবাই রান্না করে, তবে বড়ি দিয়ে, কিন্তু ছানার বড়া দিয়ে যদি শুক্তো রান্না না করেন, একদিন এইভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চাইলে আপনারা নামানোর পর পাঁচফোড়ন ভাজার গুঁড়োও দিতে পারেন। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।